জয় মা, জয় মা, জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ। আমার ইউটিউব চ্যানেল Thakur Bari Panchamukhi তে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা মায়ের আদ্যশক্তি মহামায়ের কৃপায় ভালো আছেন। আমি আপনাদের সান্নিধ্যে যে সকল বিদ্যে আমার চ্যানেল Thakur Bari Panchamukhi তে এর আগে পর্যন্ত দিয়েছি, বহু বিদ্যে বহু মানুষ প্রয়োগ করেছে, তার একটি যথার্থ ফল পেয়েছে, এতে আমি খুশি। একটি বিশেষ বিদ্যে আপনাদের সান্নিধ্যে হিতে আমি এখন যেতে চলেছি, সেটা হচ্ছে স্পর্শকাতর, তীব্র স্পর্শকাতর সালানি বশীকরণ একটি বিদ্যে। এটি কাছে থেকেও কাজ হবে, দূরে থেকেও কাজ হবে, একই পদ্ধতিতে একই প্রসেসে। দেখা যায় কারোর সাথে আপনার সম্পর্ক দিনে দিনে নষ্ট হয়ে যাচ্ছে, সম্পর্কটা ঠিক আগের ন্যায় থাকছে না, কোনো কারণে সম্পর্কটা বিচ্ছেদের পর্যায়ে চলে এসছে, কোনো মতে সেই সম্পর্কটাকে টিকিয়ে রাখা যাচ্ছে না, বা কোনো কারণে সেটা নানান সমস্যার সৃষ্টি করছে, সেক্ষেত্রে আপনি বিশেষ বিদ্যাটি প্রয়োগ করতে পারবেন। প্রয়োগ করে দেখুন, বিশেষ একটি ফল পাবেন, অলৌকিক একটি ফলাফল এর মধ্যে বিদ্যমান। আচ্ছা, বিদ্যা প্রসঙ্গে বলি, যে বিদ্যাটি আমি দিতে চলেছি সেটি হচ্ছে স্পর্শকাতর বশীকরণ। মানে বুঝতে পারছেন, মানে সে আপনার স্পর্শ পাওয়ার জন্য পাগলিনী হয়ে যাবে। প্রয়োগ কি? প্রয়োগ হচ্ছে যদি বউ চলে যায়, বউ যদি দূরে থাকে, প্রেমিকা যদি দূরে থাকে, প্রেমিকা যদি সম্পর্ক থেকে চলে যায়, সেক্ষেত্রেও এটি কাজ হবে। কি করবেন? যে প্রেমিকার উপর কাজ করবেন বা যে ঘরের বউর উপর কাজ করবেন, সে ঘরের বউর একটা ব্যবহৃত একটি কাপড় নেবেন, ব্যবহার করা কাপড়, যে কাপড় সে পরেছে এরকম ব্যবহার করা কাপড়, সেটা যদি ডিটারজেন্টে কাঁচা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কাজ হবে না। আপনার স্ত্রীর ব্যবহৃত একটি কাপড় নেবেন এবং স্ত্রীর একটি ছবি ব্যবহার করবেন, মানে স্ত্রীর একটি ছবি সংগ্রহ করবেন। এবার আপনার প্রয়োজন তিনখানা মোনামণি। মোনামণি তিনটে লাগবে, বিজোড় সংখ্যায় লাগবে, জোড় সংখ্যায় মোনামণি কিন্তু কাজ হবে না। সেই তিনখানা মোনামণি এবং তিনখানা লাগবে সোনামুখী সূচ। সে তিনটা মোনামণির মধ্যে তিনটা সূচ ফুটিয়ে দেবেন। দেওয়ার পর আপনার স্ত্রী, অর্ধাঙ্গিনী স্ত্রীর যে একটি ছবি আছে, সেই ছবি জাগিয়ে নেবেন। ব্রহ্মজাগো ব্রহ্মজাগো ব্রহ্মজাগো, যে কাজে জাগায় হে ছবি, স্ত্রীর ছবি, প্রেমিকার ছবি, অমুক, তুমি সেই কাজেই জাগো, তোমার গুরুদ্বয়, তোমার মা কালীর দয়। কথা সাতবার বলে সাতটি ফু দিলেই কবর জেগে যাবে এবং ছবিটা জেগে যাবে এবং সেই ছবিতে প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে। ধূপধুনো দেখিয়ে নিয়ে তারপরে পরিশেষে কী করবেন, আপনার স্ত্রীর ব্যবহৃত সে কাপড়ের উপর ছবিটা রাখবেন। সেই ছবিতে মাথা থেকে পা পর্যন্ত পায়ের দিকে মরা মানুষের সিঁদুর নিয়ে আসবেন, শ্মশান থেকে সিঁদুর নিয়ে এসে সেই সিঁদুর আপনি কি করবেন, গোয়াল ঘরে রেখে দেবেন 14 দিন। রাখার পর তারপরে সেটি ব্যবহার করতে পারবেন। মরা মানুষের সিঁদুর নেবেন, সেই সিঁদুর স্ত্রীর কপালে, স্ত্রীর বক্ষে এবং স্ত্রীর যোনিদ্বারে, প্রেমিকারও একই, কপালে, বক্ষে এবং যোনিদ্বারে। বক্ষে মিন্স বুকের মাঝখানে না, বুকের যে দুটো স্তনবৃন্ত থাকে, মন কালা তন কালা, তন ওই যে দুটো কালো বৃন্ত বৃন্ত। বাবা আমার কথা কেউ খারাপ মনে করবেন না, জোরাত করে আগে থেকেই বলছি, যেহেতু বিদ্যেটা এমনই গুরু পরম্পরার বিদ্যে, তাই সেই ক্ষেত্রে একটু পাপের কথা চলে আসছে। এই নিয়ে বিশেষ আমাকে নেগেটিভ উক্তি কেউ করবেন না, বিদ্যেই সেরকম এরকম। কি করবেন, স্ত্রীর কপালে দেবেন, বক্ষের দুই বৃন্তের দুটি বৃন্তে ফোঁটা দেবেন এবং একটি জনিদার লক্ষ্য করে তিন এই কয় জায়গায় ফোঁটা দেবেন। সিঁদুরের ফোঁটা কপাল থেকে মাথা পা পর্যন্ত ফোঁটা আসবে। দেওয়ার পর ওই ব্যবহৃত যে তিনখানা সুইয়ের কথা বলেছি, সেই সুই তিনটে সুইয়ের তিনটে মোনামুনি গেড়ে সেই সুই একটি সুইয়ের উপরে এই উক্ত মন্ত্র 7বার পাঠ করবেন, 7টি ফু দেবেন। দেওয়ার পরে একটি সুই স্ত্রীর কপাল বরাবর একটি গেড়ে দেবেন। আবার দ্বিতীয়বার একই পাঠ করবেন, একবার মন্ত্র পড়ে একটি ফু, 7বার পরে 7টি ফু দিয়ে বুকে বক্ষের স্তনদয়ের মধ্যস্থলে একটি সুই গেড়ে দেবেন মোনামুনি ফুটানোর পর। তারপরে তৃতীয় শুয়ে পুনরায় 7বার পরে 7টি ফু দিয়ে জনিদার লক্ষ্য করে সেই সুইটা ফুটিয়ে দেবেন। দেওয়ার পর যে স্ত্রীর ব্যবহৃত যে কাপড়টা তলে রেখেছিলেন সেই কাপড় ভালো করে ভাঁজ করে নেবেন, মানে যাতে ছবিটা ভাঁজ করা যায়। ছবি ভাঁজ করা হয়ে গেলে আপনি চলে যাবেন শ্মশানস্থ কোনো বিশেষ জায়গায়, শ্মশান মধ্যস্থলে চিতার কাছে চলে যাবেন। সেইখানে 1.5 হাত পূর্ণ গর্ত করবেন, 1.5 হাত গর্ত করবেন। গর্ত করে সেই স্থানে সেই ছবিটা পতিত করবেন। পতিত করার পর সেই যেখানে গাড়া হলো সে তার উপরে বসে যে উক্ত মন্ত্রটি আছে সেই মন্ত্র পুনরায় 108 বার পাঠ করবেন এবং নিজের বক্ষে 108 বার ফু দেবেন। দেওয়ার পর নিজের ঘরে চলে আসবেন। দেখবেন 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে আপনার ঘরের বউ হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, আপনার প্রেমিকা হতে পারে, বা কোনো বিবাহিত কোনো রমণী হতে পারে যার সাথে আপনার সম্পর্ক আছে, যে চলে গেছে, যার সাথে আর কোনো সম্পর্ক নেই, সম্পর্ক কেটে গেছে, যে বারবার আপনার সাথে ছলনা করে গেছে, সে কোনো মতে আপনার জালে ধরা দিচ্ছে না, অন্য তৃতীয় ব্যক্তির সম্পর্কের সাথে জড়িয়ে আছে, যেন তেন প্রকারের সম্পর্ক থাক, সে আপনার পিছনে পাগলের মতো পড়ে যাবে। সে যে অবস্থায় যত দূরে থাক সে চলে আসবে। খুব প্রভাবশালী বিদ্যে, খুব কাজের একটি বিদ্যে। ঘরের বউ যদি থাকে, ঘরের বউ যদি অন্য মনস্ক থাকে, ঘরের বউ যদি বারবার আপনাকে থাকা, আপনি আসেন, আপনার থাকা অবস্থায় যদি আপনাকে বারবার হচ্ছে অপমান অবমাননা করে আপনাকে সময় না দেয়, আপনার সাথে যদি নেগেটিভ মিসবিহেভ করে সেক্ষেত্রে করবেন, বউ আপনার পদতলে পড়ে যাবে। পরীক্ষিত বিদ্যা মন্ত্র বলি। মন্ত্র হচ্ছে ওম নমো শ্রীং শ্রীং হ্রিং হ্রিং ক্রিং ক্রিং, বীজ মন্ত্র। আবার বলি, ওম নমো শ্রীং, তালব স্বরে বলে দ্বিতীয় অনেশ্বর, ওম নমো শ্রীং শ্রীং হ্রিং হ্রিং ক্রিং ক্রিং বৃদ্ধানি হরই অমুক অমুকং মম স্পর্শ কামং গ্রহায়ই দ্রব্যায়ই সেদং অং অং কুরু কুরু স্বাহা। এই হচ্ছে মন্ত্র। বীজে খুব কাজ হয়, খুব পাওয়ারফুল বীজ। যে নিয়ম, যে সিস্টেম, যে পদ্ধতিতে বলা হয়েছে সেই পদ্ধতিতে কাজ করে দেখবেন, একটি সুন্দর ফল পাবেন, একটি মারাত্মক ফল পাবেন আপনারা। প্রয়োগ করে দেখুন আগে, তারপরে বিদ্যেটা দেখুন কি করে কাজ হয়। এই ধরনের বিদ্যে যদি আপনারা পেতে চান অবশ্যই চ্যানেলে থাকবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে থাকলে চ্যানেল কন্টিনিউ দেখতে হবে। এ ধরনের সমস্যায় যদি আপনারা পড়ে থাকেন, বহু তান্ত্রিক ওঝাগুনি করে ফেলেছেন, কেউ কোনো সমস্যার প্রতিকার দিতে পারছে না, সেই ক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিওর উপরে যে নাম্বারটি দেওয়া হয়েছে ওই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন সকাল 11টা থেকে রাত্রি 9টার মধ্যে। তাছাড়া কেউ যদি অনলাইনের মারফতে কোনো হাজিরা দেখাতে চান, কোনো সমস্যা নিয়ে আলোচনা করতে চান বা সে সমস্যা দেখাতে চান, কী কারণে সমস্যা হচ্ছে, বা কোনো কাজ করাতে চান আমাকে দিয়ে, যে কাজ বহু জায়গায় যে কাজ করা হোক কাজ কেউ করতে পারেনি, তাহলে আপনারা আগে থেকে ফোন করে বুকিং করে নেবেন। আপনাদের যে ডেট দেওয়া হবে সেই ডেট অনুপাতে আপনাদের কাজ করে দেওয়া হবে। আর যদি হাজির এমার্জেন্সি করাতে চান তাহলে অবশ্যই ফোন করে বুকিং করে নেবেন। কেউ যদি সরাসরি আমার কাছে এসে আপনাদের সমস্যা নিয়ে পর্যালোচনা বা আলোচনা করতে চান, যে কোনো সমস্যা দেখাতে চান, তাহলে মালদা স্টেশন চলে আসবেন। সেখান থেকে টোটো টুকটুকি করে শাহাপুর ডিসকোমোড় এসে তান্ত্রিক বাড়ি বা ঠাকুর বাড়ি বললে সকলে দেখিয়ে দেবে আমার এই ঠিকানা। যে বিদ্যে দেওয়া হলো চমৎকার বিদ্যে, ভয়ঙ্কর একটি বিদ্যে, প্রয়োগ করবেন, খুব সুন্দর একটি ফল পাবেন। আমি এই বিদ্যে দিয়ে কয়েক হাজার কাজ করেছি, মানে কয়েকশো বললে হবে ভুল হবে, কয়েক হাজার কাজ করেছি এবং খুব সুন্দর ফল পেয়েছি। কিন্তু একটি রিস্ক, যে শ্মশানে বসে যখন আপনি সেটি দেড় হাত নিচে গর্ত করে গেড়ে যখন আপনি মন্ত্র জপে বসবেন তখন একটু সমস্যা হবে। কেননা এইসব কাজ তো দিনে হয় না, রাত্রেবেলা শনিবার মঙ্গলবার দেখে করতে হবে। যখন কাজে আপনি বসবেন, শ্মশানস্থ যত অপদেবতা থেকে শুরু করে শ্মশান রক্ষক থেকে শুরু করে যত আদি শ্মশানস্থ বস্তু আছে সকলেই আপনাকে সেই স্থান থেকে বিতাড়িত করার চেষ্টা করবে। মানে যার বুকে সাহস আছে একমাত্র সে এই কাজে যাবেন, সকলে যে যেতে যাবেন না, ক্ষতি হতে পারে। বিদ্যে দিয়ে দিলাম, প্রয়োগ দিয়ে দিলাম, মন্ত্র দিয়ে দিয়েছি। কোনো তান্ত্রিককে দিয়ে যদি করিয়ে নিতে চান করে নিতে পারেন, বা কেউ যদি আমাকে দিয়ে করাতে চান কি করে কাজ করাবেন সম্পূর্ণ সিস্টেম বলে দিয়েছি। কি করে যদি সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চান কি করে আসবেন সেটা বলে দিয়েছি। প্রথমে প্রয়োগ করুন বিদ্যেগুলো, কাজ করে দেখুন কেমন কাজ হচ্ছে। কিন্তু যারা তান্ত্রিক মতে দীক্ষিত বা অভিষিক্ত, একমাত্র তারাই এসব বিদ্যেই প্রয়োগ করবেন, তাদের বিশেষ ক্ষতি বা হানি হবে না। যারা তান্ত্রিক মতে দীক্ষিত না, কোনো অভিষিক্ত না, তারা এইসব বিদ্যেতে কাজ করতে গেলে এই পজিটিভ রেজাল্টের পরিপ্রেক্ষিতে নেগেটিভ রেজাল্ট পাবেন এবং নিজের নানান ক্ষয়ক্ষতি হতে পারে। তাই সাবধান, সকলে বিদ্যুতে প্রয়োগ করবেন না। সাধারণ মানুষ যারা গৃহস্থী মানুষ আছেন তারা কোনো উপযুক্ত তান্ত্রিক দ্বারা এই বিদ্যেটা দিয়ে কাজ করে নিতে পারেন, বা তারা যদি দীক্ষিত হয়ে থাকে তারা এই বিদ্যেতে কাজ করতে পারবেন। বা কেউ যদি আমাকে দিয়ে করাতে চান অবশ্যই যেভাবে আমাকে সাথে যোগাযোগ করতে পারবেন বা আমাকে দিয়ে কাজ করাতে পারবেন, সম্পূর্ণ প্রসিডিওর আমি বলে দিয়েছি, সেই হিসাবে আমার সাথে যোগাযোগ করলে আপনাদের কাজ করা সম্ভব হবে। যে বিদ্যে দেওয়া হলো প্রয়োগ করে দেখবেন, খুব সুন্দর একটি ফল পাবেন। জয় মা তারা, জয় মা কালী, জয় মা।